This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Traffic আইন শেখাতে স্কুল পড়ুয়াদের পার্ট নিলেন ট্রাফিক ইন্সপেক্টর। চুঁচুড়ার একটি বেসরকারি ইংলিশ মাধ্যম স্কুলে একটি সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল ট্রাফিক পুলিশের তরফ থেকে। ট্রাফিক সচেতনতা শিক্ষামূলক কিছু বক্তব্য পর কুইজ কন্টেস্ট অনুষ্ঠিত হয়। অংশগ্রহণ করেন ক্লাস 6 থেকে ক্লাস 9-এর ছাত্রছাত্রীরা। সঠিক উত্তরে মিলল পুরস্কারও। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছিলেন ট্রাফিক ইন্সপেক্টর মান্দাতা সাউ। স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষিকা জানান, এই অভিনব উদ্যোগ ট্রাফিক পুলিশ থেকে সত্যিই সাধুবাদ জানানোর মতো। আমাদের ছাত্রছাত্রীরা খুবই আনন্দের সহিত আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। তারা আজকে অনেক কিছু শিখল, জানল, বাড়ি যাবার পর অভিভাবকদের সাথে শেয়ার করবে। পুলিশের গুরুত্ব সমাজের কতটা, সেই ধারণাও তাদের পরিষ্কার হলো।
নেক্সট সাইকেলে যাব। আমি কোশ্চেন পাস করলাম, আমি বন্ধ করলাম কোশ্চেন।
Just the ones I will give the mic to will give the answer. No need of raising hands also. Because you give the mic to people, they will try to answer. If they give good right answer, well and good.
Right answer তিনজন চলে আসে। ঠিক আছে, জোরে হাততালি।
Students, keep silence.
Heavy traffic in that area.
Two wheeler and four wheeler are allowed. Two wheeler.
To give a slogan and
Only for class 6 student. আচ্ছা, ব্যাস, তিনজন ব্যাস। কোশ্চেন জিজ্ঞেস করছি, কে বলতে পারবে? আচ্ছা, আমাদের স্টেটে, রাজ্যের ট্রান্সপোর্ট মিনিস্টারের নাম কি বলতে পারবে?
West Bengal Transport.
Snehashis Chakraborty.
এটা ভীষণ ভালো, যত না আমাদের জন্য ভালো, আমরা তো বড় অনেকটা এক্সপিরিয়েন্সড, কিন্তু স্টুডেন্টসদের জন্য ওরা প্রচন্ড এনজয় করেছে। Not only that, এটা খুব লার্নিং একটা এক্সপিরিয়েন্স ছিল। ওরা অনেক কিছু শিখে আজকে গেল, বাড়ি যাবে যে বাবা মায়ের সাথে শেয়ার করবে। খুব সুন্দর একটা মেমোরেবল ডে ওরা এখানে কাটালো, অনেক কিছু শিখে ওরা বাড়ি গেছে।
পুলিশকে সাধারণ মানুষ একটু অন্য নজরেই দেখে, কিন্তু পুলিশের একটা দারুণ ভূমিকা আজকে স্কুলে, কি বলবেন?
নিশ্চয় পুলিশকে অন্য নজরে দেখাটা মানে কি বলবো, ওনারা তো সমাজের একটা অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা ওরা পালন করে। তো ছোট বয়সে এটা মানুষের মধ্যে অতটা এই অ্যাওয়ারনেসটা থাকে না, কিন্তু আজকে আমাদের বাচ্চারা সেটা দেখলো, বুঝলো এবং আমাদের সমাজে তাদের ইম্পর্টেন্সটা কতখানি সেটা কিন্তু ওরা প্রত্যেকে বুঝে আজকে বাড়ি গেল।
কোন কোন ক্লাস অংশগ্রহণ করেছিল?
এখানে ক্লাস 6 থেকে 9 অবধি সব স্টুডেন্টরা ছিল।
কত স্টুডেন্ট ছিল?
এখানে ছিল ধরুন অ্যারাউন্ড 130 স্টুডেন্টস।